আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে সকালে বাসা থেকে বের হয়েছি মূলত আমাদের বিলে যে জমি আছে সে জমিটা দেখার জন্য, যে জমির কী পরিস্থিতি। এর আগে আমরা সার ওষুধ দিয়ে এসেছিলাম, এরপরে আর জমিতে যাওয়া হয়নি। তো গতকালকে আব্বা বিলে এসেছিল এবং ধানের জমিতে এসে দেখলো যে এরকম ধানের চারাতে নাকি প্রচুর পরিমাণে পোকা আক্রমণ করেছে। আমরা এই পোকাকে আমাদের আঞ্চলিক ভাষায় মাজরা পোকা বলি। এই পোকাগুলো সাধারণত জমিতে যখন সার দেওয়া হয় এর তিন থেকে চার দিন পরে জমিতে আক্রমণ করে। তো পরবর্তীতে আমিও বিলে এসেছিলাম, এসে দেখি যে আসলে এই পোকা একদম ধানের চারাগুলো একদম খেয়ে ফেলতেছে, মানে ধানের চারার যে মাঝখানে যে মাইজ থাকে এই মাইজে সাধারণত এরা আক্রমণ করে। তাই এই ধানের চারাগুলো রক্ষা করার জন্য যত দ্রুত সম্ভব যে এটার যে প্রতিষেধক যে ওষুধ আছে সেটা ব্যবহার করতে হবে। তাই আমরা বাজার থেকে দুই ধরনের ওষুধ এনেছি, একটা হলো নিটেক্স এবং আরেকটা হলো সেতারা। এগুলো পানির সাথে মিশ্রিত করে যে স্প্রে মেশিন আছে সেগুলোর মাধ্যমে এগুলো আমরা জমিতে প্রয়োগ করব ইনশাআল্লাহ। আপনাদের জমিতে যদি মাজরা পোকা আক্রমণ করে তাহলে আপনারা কি কি ওষুধ প্রয়োগ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি যে দুই জাতীয় ওষুধ প্রয়োগ করেছি, সাধারণত আমাদের এলাকায় এরকম মাজরা পোকার যদি আক্রমণ হয় তাহলে এই ওষুধগুলাই প্রয়োগ করে। তো আজকে এই ওষুধগুলো প্রয়োগ করার জন্য আমি আর আব্বা বিলের মধ্যে চলে এসেছে এবং আমরা যে এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে বড় একটা ড্রাম আছে, এই ড্রামের আমাদের এই এক বিঘা জমির জন্য আমরা তিন ড্রাম ওষুধ এখানে দিব। তো আমরা এই ওষুধগুলো বাসা থেকে মিক্স করে বোতলের মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে তারপরে আমরা এটাকে মিশ্রণ করে আমরা এই বিলের মধ্যে নিয়ে এসেছি আমাদের কাজের সুবিধার্থে। তো জমিতে এসে দেখি যে আমাদের জমিতে প্রচুর পরিমাণে পানি মজুদ আছে, যার কারণে আমরা কি করলাম যে আমাদের জমির যে আইলগুলো আছে সেই আইলগুলো কেটে দিলাম যে এই পানিগুলো বের হয়ে যাওয়ার জন্য। তো আমাদের ওষুধ দেওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন বা আমাদের জমিতে যতটুকু পানি লাগবে ততটুকু রেখে বাদবাকি বের করে দিয়ে আমরা আইলগুলো আবার সুন্দরভাবে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে আমাদের যে ওষুধটা সেটা দেওয়া শুরু করলাম। আমাদের এই ওষুধটা আরও দুই থেকে তিন দিন আগে এটা প্রয়োগ করা উচিত ছিল, তার কারণ আমরা এটা দিতে পারিনি প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে। এই ওষুধটা প্রয়োগ করার পরে অন্তত এক থেকে দেড় ঘন্টা যদি রোদ থাকে তাহলে এই ওষুধের কার্যকারিতা একটু বেশি পাওয়া যায়। আর যদি ওষুধটা প্রয়োগ করার সাথে সাথে যদি বৃষ্টিতে এসে তারপরে এই ওষুধটা ধুয়ে চলে যায় তাহলে দেখা গেল যে আমরা যে কারণে এই ওষুধটা প্রয়োগ করেছি সেইটা আর কাজে লাগে না। এই স্প্রেটা দেওয়ার কারণে দেখা গেল যে এই স্প্রের যে পানিটা এইটা ধানের যে পাতাগুলো আছে এই পাতার মধ্যে সুন্দরভাবে আটকে যায় এবং যদি রোদ থাকে তাহলে দেখা গেল যে এই ধানের পাতাতেই এইগুলো শুকায় যায়। মাজরা পোকাটা ধানের যে পাতা আছে এবং মাঝখানে যে মাইজ আছে এখানে সাধারণত এরা বসে থাকে, যার কারণে এইটা যদি শুকায় সেইটার সাথে লেগে যায় তাহলে পোকাগুলো মারা যায়। আর ধানের চারা সাধারণত প্রথম অবস্থায় মাজরা পোকার আক্রমণটাই সবচাইতে বেশি হয় বলতে এই মাজরা পোকাই সাধারণত আক্রমণ করে। এই মাজরা পোকার আক্রমণ থেকে যদি রক্ষা করা যায় প্রাথমিক পর্যায়ে তাহলে দেখা গেল যে ধান গাছগুলো বড় করা সম্ভব। আর মাজরা পোকাটা ধানের যখন বাড়ন্ত সময় থাকে সেই সময়ই আক্রমণ করে। পোকা আক্রমণের আগে যদি আমরা এই ওষুধটা প্রয়োগ করতে পারতাম তাহলে আমাদের যে ক্ষতিটুকু হয়েছে এতটুকু হয়তো বা ক্ষতি হতো না। মাজরা পোকার জন্য আমরা যে ওষুধটা দিচ্ছি এটা কোনো পার্মানেন্ট কোনো সলিউশন না। দেখা গেল যে আমরা ওষুধটা প্রয়োগ করার পনেরো থেকে বিশ দিন পরে পরবর্তীতে আবারও পোকা আক্রমণ করবে এবং আমাদের এই ওষুধটা আবার প্রয়োগ করতে হবে। আপনাদের যদি কারো জানা থাকে মাজরা পোকার পার্মানেন্ট কোনো সলিউশনের ওষুধ আছে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে পরবর্তীতে যদি মাজরা পোকা আবারও আক্রমণ করে তাহলে আপনার দেওয়া যে ওষুধটা আছে সেটাই আমি প্রয়োগ করার চেষ্টা করব।
আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো করে দিবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।